আবার সমাজে কেউ আছে জোর করে ক্ষমতা দখল করে। আমি রাজনীতির কথা বলবো না, ভয় পাওয়ার কারণ নাই। খালি এতটুকু বলতে চাই, জালিম সাজবেন না। মুসলিম যদি হওয়া লাগে মুসলিম বাঁচবে, জালিম কিন্তু বাঁচবে না। কথা বোঝেন? কথা বোঝেন? আকাশের নিচে জমিনের উপরে, আকাশের নিচে জমিনের উপরে সব থেকে বড় জুলুম কাউকে কথা বলতে না দেওয়া। কথা বোঝেন নাই? কাউকে কথা বলতে না দেওয়া হচ্ছে একটা বড় জুলুম। এই জুলুমের হাত থেকে জাতিকে আল্লাহ মুক্ত করুন, বলেন আমিন। বলবে وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। অপরাধীরা বলবে وقالوا لو كنا نسمع, আহা, আমরা যদি কথাগুলো মন দিয়ে শুনতাম। জি জি, অপরাধীরা যারা জাহান্নামে যাবে তারা বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ, যদি মন দিয়ে শুনতাম, বা না কিলু, আবার জ্ঞান বিবেক বুদ্ধিটা একটু খাটাতাম, শুনতাম আর বিবেকটা দিয়ে বিবেকটা কাজে লাগাতাম। কোরআন থেকে কি বলা হচ্ছে, হাদিস থেকে কি বলা হচ্ছে, আমাদের করণীয় সম্পর্কে বলা হচ্ছে, আমাদের বর্জনীয় সম্পর্কে বলা হচ্ছে। আমরা যদি শুনতাম আর বিবেক খাটাতাম তাহলে কি হতো? মা কুন্না ফি আসহাবিস সাঈর, তাহলে আজকে আমাদেরকে কঠিন জাহান্নামের আগুনে যেতে হতো না। লাভ হবে আফসোস করে? কথা লাভ হবে আফসোস করে? আমি আপনাদের বলতে চাচ্ছি, এখন কানটা খোলা আছে, মন দিয়ে শোনেন, বিবেকটা খোলা আছে, চিন্তা করেন। আপনার করণীয় সম্পর্কে আপনি চিন্তা করেন, আপনার বর্জনীয় সম্পর্কে আপনি চিন্তা করেন, আপনার কি করা উচিত আর কি করা উচিত না, নিজেকে নিজের বিচারের কাঠগড়ায় দাঁড় করে সিদ্ধান্ত চূড়ান্ত করুন। সময় কিন্তু বেশি নয়, যে কোনো মুহূর্তে দুনিয়া ফেলে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? শোনেন, আপনারা যদি বুদ্ধিমান হন, চালাক হন, জ্ঞানী হন, তাহলে আপনার অবস্থান হবে কোরআনের পক্ষে, সুন্নাতের পক্ষে, রাসূলের আদর্শ মেনে নেওয়ার পক্ষে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জ্ঞানী তো সেই ব্যক্তি, বুদ্ধিমান সেই ব্যক্তি, চালাক তো সেই ব্যক্তি যে ব্যক্তি মৃত্যুর পূর্বেই মৃত্যুর জন্য সম্বল সংগ্রহ করে। যদি আপনি মনে করেন যে আমি দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, আখিরাতের কথা ভুলে গেছি, মরণের কথা ভুলে গেছি, সালাত সিয়ামের কথা ভুলে গেছি, তাহলে আপনাকে বুঝতে হবে আপনি মূলত আখিরাতকেই ভুলে গেছেন। কি বলেন? কি বলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সকাল যদি পাও, কি পাও?
বলেন বলেন কি পাও? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকাল যদি পাও সন্ধ্যা পাবে বলে আশা করো না, সন্ধ্যা কিন্তু হবে, কিন্তু সেই সন্ধ্যা পর্যন্ত আপনার আমার থাকা নাও হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সন্ধ্যা যদি পেয়ে যাও, সন্ধ্যা যদি পেয়ে যাও, সকাল পাবে বলে আশা করো না, সকাল কিন্তু হবে রে, সে সকাল পর্যন্ত আপনার আমার থাকা নাও হতে পারে। এ ভাই, এটাই যদি আপনি বুঝে উঠতে পারেন, তাহলে আপনার আমার মনের বিশ্বাস আপনি বেনামাজি থাকতে পারেন না। কথা বলেন, কেননা সকাল হয়েছে সন্ধ্যা না হতে পারে, সন্ধ্যা হয়েছে সকাল নাও হতে পারে, বাড়ি থেকে বেরিয়ে এসেছি বাড়িতে যাওয়ার সুযোগ নাও হতে পারে। কথা বলেন না কেন? বসে আছেন, দাঁড়াবার সুযোগ নাও হতে পারে, ডান দিকে সালাম ফিরিয়েছেন, বাম দিকে সুযোগ নাও হতে পারে। এটাই যদি বুঝে উঠতে পারেন, তাহলে আপনার পাপাচার থেকে, গুনাহ থেকে, খারাপ কাজ থেকে, গর্হিত কাজ থেকে, অসামাজিক অধর্মীয় কাজ থেকে ফিরে আসার জন্য খুব কঠিন হওয়ার কথা নয়। কথা বলেন, কথা বলেন। শয়তান চায় না, ইবলিস চায় না আপনি আখিরাতমুখী হন, দ্বীনমুখী হন, রসুলের সুন্নাহ মেনে চলেন, হক পথে চলেন, হালাল খান, হারাম বর্জন করেন, আল্লাহর সন্তুষ্টির উপর অবিচল অটুট থাকেন। এটা ইবলিস শয়তান কখনো চায় না। কথা বলেন ঠিক কিনা? শয়তান আপনাকে আমাকে বারংবার আটকে রাখবে। এতগুলো কথা শোনার পরেও যারা চায়ের দোকানে, আমার মন বলছে তারা বড়ই হতভাগা। এতগুলি কথা শোনার পরেও যারা অকারণে কোন ওজোর ব্যতীত যারা রাস্তায় আড্ডা করছে, দোকানে আড্ডা করছে, যত্র যত্র ঘুরে বেড়াচ্ছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা বড়ই কপাল পোড়া। কথা বলেন, এই আয়োজনটা কিন্তু আগামী কালকের জন্য নির্ধারিত নাই, গতকালকেও ছিল না। কথা বলেন, তাহলে আপনারা আজকের জন্য কাজকে কেন গোছান নাই? যে এত বড় একটা আয়োজন হচ্ছে, যুবকরা মাথার ঘাম পায়ে ফেলে এত বড় একটা আয়োজন করছে, আমরা যেন স্বতঃস্ফূর্ত ভাবে যে মাহফিলটাকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আল্লাহ সন্তুষ্টির জন্য দিন বুঝবার চেষ্টা করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সকলকে কবুল করবেন, আমিন। এখন আসেন, শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ বলছে খবরদার, শয়তানের পদাঙ্ক অনুকরণ অনুসরণ করিও না, আর জেনে রেখো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই আয়াতটি আমি আজকে আলোচ্য বিষয় হিসাবে বেছে নিয়েছি। আমার আজকে আলোচনার বিষয় হচ্ছে শয়তানের বন্ধু যারা, তারা কারা? এটা আপনি হতে পারেন, আমিও হতে পারি। হাদিস থেকে বলবো, আপনি মিলাবেন। যখন হাদিসগুলো বলবো তখন দয়া করে অন্য কারো দিকে তাকাবেন না। যেই দোষ থাকলে ইবলিস শয়তান আপনাকে বন্ধু ভাবে, বন্ধু মনে করে, সেই দোষটা আপনার ভিতরে থাকলে আপনি এখান থেকে উঠবার আগেই হাত তুলতে বলবো না, শপথ করতে বলবো না, শুধু আপনাকে সিদ্ধান্ত নিতে বলবো যে আপনি যেন ওটাকে বর্জন করতে পারেন। যে কাজের দ্বারা, যে আমলের দ্বারা, যে স্বভাবের দ্বারা আপনাকে ইবলিস শয়তান নিজে বন্ধু মনে করে, মাথায় রাখবেন দুনিয়াতে যে যার বন্ধু, হাসর তার তার সাথেই তার হবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমি আমার আমি নবীর সুন্নতকে ভালোবেসেছে, সে আমি নবীকেই ভালোবেসেছে। যে আমি নবীকেই ভালোবেসেছে, সে আমি নবীর সাথেই জান্নাতে থাকবে। এখন আপনি কাকে ভালোবাসেন এটা তো আমি বুঝতে পারবো না, এটি আপনার অন্তর ভালো জানে। ইসলামওয়ালাদেরকে ভালোবাসেন নাকি কাফের বদমাশ বেদিনদেরকে আপনি ভালোবাসেন? কার সাথে আপনার বন্ধুত্ব? আপনি কি আল্লাহর সুন্নতকে ভালোবাসেন নাকি শয়তানের কার্যাদিকে আপনি ভালোবাসেন? এটা বিবেচনা আপনাকেই করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যেহেতু কথা কটা আমি শেষ করতে চাই, এজন্য আমি চটচট করে ইবলিসের বন্ধুদের সাথে একটু পরিচয় করে দেই। কষ্ট হবে আপনাদের? কষ্ট হবে? মুমিনের গুণ শুনেছেন, অনেক আলোচনা শুনেছি। আসলে কোন কাজের দ্বারা যে আমরা ইবলিসের বন্ধু হয়ে যাচ্ছে আমরা জানি না। বন্ধু যদি ইবলিসের হয়েই যায় তাহলে আমাকে আখেরাত হারাতে হবে। কি বলেন? আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ذات يوم لإبليس كم أحب كم আহিব্বাউকা মিন উম্মতি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবলিস শয়তানকে একদিন বলছেন, এই ইবলিস, আমার উম্মতের মধ্য থেকে কতজন মানুষ তোমার বন্ধু? শুনতেছেন ভাই, শুনতেছেন? এই ইবলিস, আমি নবী জানতে চাই আমার উম্মতের মধ্য থেকে কতজন মানুষ তোমার বন্ধু, আমি নবী জানতে চাই। এই হাদিসটি যা বলছি, ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, মুনাব্বিহাত কিতাবের মধ্যে হাদিসটি তিনি এনেছেন। আমি মনে করলাম আমার যুবকরা যখন এই আয়োজন করেছে, আমার যুব সমাজ যেন শয়তানের খপ্পরে না পড়ে, শয়তানের হাত থেকে যেন তারা বাঁচতে পারে, এই জন্য আমি এই আলোচনাটাই আজকে চয়ন করেছি। যদি কেউ শয়তানের বন্ধুত্ব থেকে ফিরে আসতে পারে তাহলে আল্লাহ চাহে তো সে আল্লাহর বন্ধু হয়ে যাবে। কি বলে ঠিক না?
ইবলিস শয়তান বলছে, ক্বালা ইবলিস আশারা নাফারিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের মধ্য হতে আমি ইবলিসের বন্ধুর সংখ্যা আশারা নাফারিন, দশ শ্রেণীর মানুষ আমি ইবলিসের বন্ধু। কথা পরিষ্কার? এখন ইবলিস একটা একটা করে বর্ণনা করবে, আপনারা শুনবেন, পারবেন না? এক, ইবলিস বলছে আউয়ালুহুমুল ইমামুল জাইর, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতের মধ্য থেকে আমি ইবলিসের প্রথম নাম্বার বন্ধু হচ্ছে আউয়ালুহুমুল ইমামুল জাইর, জালিম বাদশা, জালিম বাদশা, জালিম সরকার, জালিম দেশ পরিচালক, যারা তার জনগণের উপরে জুলুম করে, এই জালিম বাদশা আমার বন্ধু। পেলেন? পেয়েছেন তো নাকি? বাদশা জুলুম করে, অনেক স্বামী বউয়ের প্রতি জুলুম করে, অনেক কারখানার মালিক তার কর্মচারীর প্রতি জুলুম করে, অনেক ক্ষমতাধর ব্যক্তি অসহায়, কম ক্ষমতা, সামান্য মানুষ তার উপরে জুলুম করে জমি দখল করে। এ কথা বলে না কেন? জমি দখল করে, দোকান দখল করে, বাড়ি দখল করে, কথা বলে না কেন? আবার সমাজে কেউ আছে জোর করে ক্ষমতা দখল করে। আমি রাজনীতির কথা বলবো না, ভয় পাওয়ার কারণ নাই। খালি এতটুকু বলতে চাই, জালিম সাজবেন না। মুজলুম যদি হওয়া লাগে মুজলুম বাঁচবে, জালিম কিন্তু বাঁচবে না। কথা বোঝেন? কথা বোঝেন? আকাশের নিচে জমিনের উপরে, আকাশের নিচে জমিনের উপরে সব থেকে বড় জুলুম কাউকে কথা বলতে না দেওয়া। কথা বোঝেন নাই? কাউকে কথা বলতে না দেওয়া হচ্ছে একটা বড় জুলুম। এই জুলুমের হাত থেকে জাতিকে আল্লাহ মুক্ত করুন, বলেন আমিন। এক কথায় সহজ করে বুঝে নিন, যে যেখানে যার উপরে জুলুম করে সে জালিম, আর জালিম হচ্ছে শয়তানের বন্ধু, আর শয়তানের শয়তান যাবে জাহান্নামে, তার বন্ধু যাবে জাহান্নামে। তো পরিষ্কার? তাহলে আমরা আমাদের বুকে হাত দিয়ে একটু দেখি তো, আমি কারো প্রতি জুলুম করছি নাকি? সমাজের এমন জায়গাও তো আমরা খুঁজে পাই যেখানে শ্রমিকরা দিন রাত চব্বিশ ঘন্টা মাথার ঘাম পায়ে ফেলিয়ে আট ঘন্টা দশ ঘন্টা শ্রম বিনিময় করার পর ন্যায্য পারিশ্রমিক পায় না, তারা জালিম সেজে জুলুম করছে, আসে না নাই?
এ কথা বলেন না কেন? শ্রমিকের রাখায় ঘাম ঝরছে, অথচ সে ন্যায্য মজুরি পাচ্ছে না। এমন আছে না নাই? জোরে বলেন। আমি বলবো যুবক ভাই, তুমি অটোতে ওঠো, সিএনজিতে ওঠো, ভ্যানে ওঠো, রিক্সায় ওঠো, নির্ধারিত ভাড়ার চাইতে দু চার টাকা বেশি করে ধরাই দিও, যাতে তার মনে কষ্ট না হয়, তার প্রতি কোনো যেন জুলুম না হয়। কি বলেন? বেশি দিতে যদি নাও পারো, ন্যায্যতা ন্যায্যতা প্রতিষ্ঠা করিও, কম দিও না। কি বলেন? কতক জালিম আছে, বিয়ে করেছে দুইটা, কয়টা? দুইটা বিয়ে করেছে। করার পর বউ বড় বউয়ের প্রতি জুলুম করে, বড় প্রতি বউয়ের প্রতি কোনো খোঁজ খবর রাখে না, ছোট বউকে নিয়ে আলাদা সংসার করে জীবন যাপন করছে। এই জালিম জান্নাতের আশা করে বসে আছে। এ কথা বলেন না কেন? দুটি বিয়ে করা পাপের কথা বলি নাই, কিন্তু আপনি ন্যায্যতা প্রতিষ্ঠা করতে না পারলে দুটি বিয়ে করার অনুমতি আপনাকে আল্লাহ দেয় নাই। এ কথা বলেন না কেন? যদি আপনি সমান অধিকার প্রতিষ্ঠা করতে না পারেন, আপনার দাড়ি পাল্লার মধ্যে যদি ফের হয়ে যায়, এই দুটি বিয়াই আপনার জাহান্নাম দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমি দুই একটা করে সমাজের উদাহরণ পেশ করলাম, আপনি একটু দেখবেন। গরিব মানুষ, মেয়ে বড় হয়েছে, বিয়ে দেবে, কিছু সংখ্যক জালিম আছে যৌতুক ছাড়া বিয়ে করবে না। এর কথা বলেন না কেন? আপনাদের কথা বলতে কষ্ট হয় নাকি? কেন? আমি তো আমার কলিজার টুকরা সন্তানটাকে আপনাকে দেব, আপনি টাকার পাহাড় আমাকে ঘাড়ে চাপাচ্ছেন কেন? আমার তো লবণ আনতে পান্তা পালায়, পান্তা আনতে লবণ পালায়, আমি তো অভাবী মানুষ, আমি তো সংসারে কিছুই নাই। এখন আপনি বলছেন এত টাকা না হলে আপনার মেয়ের বিয়ে হবে না। আমি আপনাকে জালিম বলে সাব্যস্ত করছি, কারণ আপনি জুলুম করছেন। এমন হয়েছে তারা গরু দুটো ছিল বিক্রি করতে লাগিয়ে লেগেছে, ভিটা বাড়ির জমি ছিল ছয় শতক, দুই শতক বিক্রি করে চার শতকের উপরে কোন রকম করে জীবন যাপন করছে। আপনি তার প্রতি জুলুম করেছেন, কথা বলেন ঠিক কিনা? আর আর যৌতুক হারাম, মাথায় রাখবেন, যৌতুক। আরেকবার বলেন, এটা অনেকে বলতে চাইবেন না, কেননা যৌতুকের টাকা পকেটে আছে। অনেকে বলছেন বিয়ে করেছি যৌতুক তো ছাড় দেই নাই, বরং যৌতুকের টাকা দেয় না বলে বউকে বাবার বাড়িতে পাঠাইছি, আবার রেড সিগন্যাল দিয়ে দিয়েছি, লাল কার্ড দেখিয়ে দিয়েছি, টাকা আনতে না পারলে এদিকে মুখ করবি না। এ কথা বলে না কেন? এটা তো হ্যাঁ বলবেন না, কেননা রোগী রুগী আমরা সবাই। বড় জুব্বা দেখি মনে করি না ফেরেশতা। অনেক হাজী সাহেব বড় জামাইয়ের সৃষ্টি দিয়ে দেয়, জামাই সারে নিও, আমি হাজি মানুষ না, এতদূর আসতে দিও না। আছে না নাই? আচ্ছা বলতে চালাকিটা করলো হাজী সাহেব, এটা দুনিয়ার মানুষ না বুঝলে একজন উপরে আছেন তিনি বোঝেন কিনা বলেন। এ কথা বলেন।
আগে নিজের বিচার করবেন, পরে অন্যের বিচার করেন। ঠিক আছে ভাই, কথা ঠিক আছে? এক কথায় যারা জালিম, জালিমদের করুণ পরিণতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিমরা যখন কিয়ামতের মাঠে যাবে, তারা হালাকা আন্নি সুলতানিয়া, জালিমরা যখন কিয়ামতের মাঠে উঠবে তখন তাদের করুণ পরিণতি হবে। তারা বলবে, আহারে হালাকা আন্নি সুলতানিয়া, আমাদের ক্ষমতা, আমাদের অর্থবিত্ত যা কিছু ছিল আজকের এই দুনিয়াতে কোনোই কিছু আমাদের কাজে আসে না, সম্পদ কাজে আসে না, ক্ষমতা কাজে আসে না, দুনিয়ার কোনো কিছুই আমাদের জন্য আজকে কাজে আসে না। ফাগুল্লুহু, আল্লাহ বলেন তাকে ধরো, ধরে ফেলো, লোহার শিকল দিয়ে তাকে বেড়ি লাগাও এবং তাকে শুলিতে ঝুলিয়ে দিয়ে দাও, কেননা তারা দুনিয়ার মাটিতে মানুষের প্রতি জুলুম করেছে। আপনি হিসাব মিলাই দেখবেন আপনার কোনো আচরণ যেন কারোর প্রতি জুলুমের কারণ না হয়। কি বলেন? কি বলেন? জমি লিখে, জমি বিক্রি করছে, টাকা নিচ্ছে, লিখে দেয় না। কি মুই কি মরি গেছে রে? দিন দিন পর দিন পাঁচ বছর চলে গেছে, জমি রেজিস্ট্রি নিয়ে যেতে পারে না। কি বলেন? কেন আপনি হক টাকা নেওয়ার পর আপনি রেজিস্ট্রি দেন না কেন? টাকা জমিটা লিখে দেন না কেন? এখন আমি তো সাধারণ মানুষ, আমার তো অল্প পয়সা ফটাফটা জমা করে কোনো মতে ভিটা বাড়ির জমির জন্য আপনার কাছে টাকাটা দিয়েছিলাম, বাড়ি করে ফেলেছি, আপনি রেজিস্ট্রি দিচ্ছেন না। এমন জালিম আছে না নাই? জালিমের সংখ্যা সমাজে কম নয়। এই, আমি আমার অধিকার প্রয়োগ করার জন্য আমি আমার সিলটা হাতে নিয়ে মারতে চাই, আপনি জালিম সাথে জুলুম করে আমার সিল আমাকে মারতে দেন নাই। আমার অধিকারের উপর হস্তক্ষেপ করেছেন, জবাব কিয়ামতের দিন দিতে হবে। যে যার হক নষ্ট করবে, যে যার প্রতি জুলুম করবে, জালিম আল্লাহর জান্নাত যাবে না। যুবক ভাই, এক নাম্বার ইবলিস শয়তান বলল, জালিমরা আমার বন্ধু। ইবলিস শয়তান বলে আল আল মুতাকাব্বির, দ্বিতীয় নাম্বার ওই ব্যক্তি আমার বন্ধু যে দুনিয়াতে অহংকারী। কি এটা? তাড়াতাড়ি বলেন না কেন? অহংকারী। এই অহংকারের লোক কিন্তু আমাদের ধুকে ধুকে খুদে খুদে খাচ্ছে। এ কথা বলেন না কেন ভাই? আমাদের অহংকার আছে, বিদ্যার অহংকার, অর্থের অহংকার, ক্ষমতার অহংকার, বংশের অহংকার, দশ বেটার অহংকার। কথা বলেন না কেন? এই দশটা বেটা মোর হুঁশ করে কথা কইস। কি বলেন? আরে এমপি সাহেবের খাস লোক আমি, হুঁশ করে কথা কইস। কথা বলেন না। আর অহংকার, আমার মতো মৌলবী, আমার মতো জাননেওয়ালা, আমার মতো জ্ঞানী কেউ নাই, বহু কিতাব পড়েছি আমি, আছে না নাই?
আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো জাননেওয়ালা জ্ঞানী ব্যক্তি কখনো এলেমের অহংকার করতে পারে না, বরং জ্ঞানের এলেমের বিদ্যার অহংকার সেই ব্যক্তি করে যার ভিতরে কোনো বিদ্যা নাই। যে যত বেশি জ্ঞানী, যে যত বেশি বিদ্বান, সে তত বেশি বিনয়ী, সে বেশি সবচেয়ে বেশি বিনম্র। কেননা যারা জ্ঞানী তারা বলে আমার তেমন কিছু জানা নাই, আমি ছিটাফোটা কিছু জ্ঞান অর্জন করেছি। কি বলে?